আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বীজ ধান অঙ্কুর না আসলে একটু টেনশন ফিল করেন, টেনশনের মধ্যে পড়ে যান যদি বীজ ধান অঙ্কুর না আসে। তো এটা নিয়ে খুবই টেনশনের মধ্যে থাকেন অনেকেই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বীজ ধান যদি অঙ্কুর না আসে তো সেই ক্ষেত্রে আমাদের কি কি করণীয়, কি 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 ব্যবস্থাপনাগুলো নিলে পরবর্তীতে খুব সুন্দরভাবে যে সকল ধান অঙ্কুর আসে নাই সে সকল ধান পুনরায় অঙ্কুরিত হবে, অঙ্কুর অঙ্কুর আসবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্রিধান একশো আট, দেখতে পাচ্ছেন অঙ্কুর নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই না, আমার কাছে একশো পার্সেন্টই মনে হচ্ছে, তবে একশো পার্সেন্ট বলা যাবে না, চার পাঁচ পার্সেন্ট বাকি আছে আর কি, নব্বই থেকে পঁচানব্বই এটা বলা যায়। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুর আসছে। তো এটা গতকালকে কিন্তু এরকম ছিল না, গতকালকে একটু কম ছিল, তো আজকে দেখেন অবস্থা খুবই সুন্দর। তো আপনাদেরকে বলি, অঙ্কুর না আসার পিছনে দুইটা কারণ রয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করতেছি। সেটা হলো একটা, যদি ওম যদি কম হয়, অর্থাৎ তাপ যদি একটু কম হয়, একেবারে বীজ জাগিয়ে দিচ্ছেন, বীজ জাগিয়ে দেওয়ার পর আটচল্লিশ ঘন্টার মধ্যেও দেখা যায় আপনার ধান গরমই হয় না, একেবারে ঠান্ডা, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বীজের থেকে অঙ্কুর আসবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি বীজ এমনভাবে জাগিয়ে দিচ্ছেন যদি একদম উত্তপ্ত হয়ে একদম ধান গাছ ধান বেশি গরম হয়ে গেছে, মানে গন্ধ বেড়ে গেছে, তো এরকম যদি অবস্থাতে দেখেন তাহলে কিন্তু অঙ্কুর কম আসবে। নর্মালি আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে অঙ্কুর আসে। তো আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি অঙ্কুর না আসে, আপনার যে কাজটি করবেন সেটা হলো আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার প্রয়োজন নাই। আপনারা ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টা পরে জাগ থেকে উঠায় নিয়ে বীজগুলো একটু চেক দিবেন যে কি পরিমাণ অঙ্কুর আসছে। যদি অঙ্কুর না এসে থাকে তো পরবর্তীতে আপনার যে কাজটি করবেন সেটা হলো সেই ধানে আপনারা পুনরায় পানি দিয়ে দিবেন। পানি সুন্দর করে পানি দিয়ে দিয়ে একদম পুরা ধান ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে আপনার পানি একদম নিষ্কাশন করে নেবেন। বস্তা, যেই বস্তাতে আপনারা ধান রাখবেন সেই বস্তা থেকে পানি নিষ্কাশন করে নেবেন। নিষ্কাশন করে নেওয়ার পরে আপনারা পুনরায় সেই বস্তার মুখ সুন্দর করে বাঁধ দিয়ে নেবেন, মানে বেঁধে নেবেন। সুন্দর করে বেঁধে নেওয়ার পরে এইরকম যে পাটের বস্তা আছে, পাটের বস্তা দিয়ে পুনরায় আবারও সুন্দর করে ঢেকে রাখবেন এবং পরবর্তী দিন পর্যন্ত অপেক্ষা করবেন। অর্থাৎ যেদিন আপনারা পানি দিয়ে পুনরায় আবার জাগে বসাবেন, তো জাগে বসানোর ঠিক দশ থেকে বারো ঘন্টা বারো ঘন্টা পরে আপনারা আবারও পুনরায় বস্তার মুখ খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দরভাবে যেগুলো অঙ্কুর আসে নাই বা যেগুলো কম ছিল সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে অঙ্কুর আসছে, এবং যেগুলো কম অঙ্কুর আসছিল সেগুলো কিন্তু পুনরায় অনেক অঙ্কুর বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ব্রিধান একশো আটের অবস্থা।
তো অঙ্কুর না আসার পিছনে দুইটা কারণ আছে। একটা হলো আপনার বীজ যদি মানে উষ্ণ যদি কম হয়, মানে ওম যেটা বলে আমরা, ওম বা গরম যদি কম হয়, একেবারে কম হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বীজের অঙ্কুর কিন্তু খুবই কম আসবে। এবং জাগ যদি বেশি গরম হয়ে যায়, একটা হচ্ছে কম গরম মানে কম উষ্ণ, সেক্ষেত্রে আপনার অঙ্কুর আসবে না। আরেকটা হচ্ছে আপনার গরম যদি বেশি হয়ে যায়, মানে উষ্ণ ওম যেটা যদি বেশি হয়ে যায়, একেবারে মানে হাত দেওয়া যায় না, এরকম গরম হয়েছে, দেখা যাবে হাত দেওয়া যায় না, ভাপ বের হইতেছে, তো এরকম যদি হয়ে যায় তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অঙ্কুর আসবে না। তো এটা হচ্ছে আপনার ব্রি ধান একশো আট। এবং আপনাদেরকে যদি এর পরে ধানটা দেখাই, সেটা হলো ব্রি ধান নব্বই, যেটা আমি বেশ কয়েক বছর থেকে চাষ করে আসতেছি বোরো মৌসুমে, খুবই ভালো উৎপাদন এবং এটার দামও কিন্তু বেশ মার্কেটে ভালো। এটা কিন্তু একশো আটের থেকে কিন্তু আরও ভালো অঙ্কুর আসছে, দেখতে পাচ্ছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট একটা ধানও কিন্তু মিস নাই অঙ্কুরের। দেখেন খুব সুন্দরভাবে অঙ্কুর আসছে, তো টেনশন ফিল করার কোনো কারণ নাই। অঙ্কুর না আসলে আপনারা যে কাজটি করবেন, যখন বীজ জাগিয়ে দেওয়ার আপনার ছত্রিশ ঘন্টা থেকে চল্লিশ ঘন্টা হয়ে যাবে, এরপর আপনারা একটা চেক দিবেন, বীজের বস্তা খুলে চেক দিবেন যে অঙ্কুর কি পরিমাণ আসছে। যদি দেখেন আশানুরূপভাবে অঙ্কুর আসে নাই, তো সেই ক্ষেত্রে আবারও পানি দিয়ে সুন্দর করে বারো ঘন্টার জন্য জাগে দিয়ে দিবেন এবং পরবর্তী দিন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুর চলে আসবে। আর যদি অঙ্কুর আসে এসে যায় ছত্রিশ ঘন্টা থেকে চল্লিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি অঙ্কুর আসে যায় তো ভালো, আর যদি না আসে তো সেক্ষেত্রে আপনারা পুনরায় পানি দিয়ে ধান ভিজিয়ে নিয়ে পানি নিষ্কাশন করে নিয়ে আবারও জায়গায় বসাই দিবেন, আর ইনশাল্লাহ খুব শীঘ্রই অঙ্কুর কিন্তু চলে আসবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আর কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা উপকারে আসবে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।